আমি ঢ্যাং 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 করে চলে এসেছি, দেখি কি খাওয়া যায়। এই হলো ব্যাম্বো শুটের রাতের সুন্দর একটা ভিউ। রাতে এই জায়গাটা কি সুন্দর লাগছে, ক্যামেরাতে কেমন লাগছে জানি না। ডাক বন্ধ হয়ে গেছে, এই আবার শুরু। একটু আরাম করে বসি, দারুণ লাগছে এই জায়গাটা। আমি তো গাছ পাগল একটা মানুষ, এরকম একটা পরিবেশ পেলে আমার কাছে মনে হয় আমার আর কিছুই লাগে না। খাগড়াছড়িতে আসলে আমি সবসময় ব্যাম্বো শুটে আসি। আপনারা যদি ঘুরতে আসেন একবার হলেও ব্যাম্বো শুটে আসবেন, খেয়ে যাবেন। আর ওদের ব্যবহার অসাধারণ, মনে রাখার মতন। এই জায়গাটা আমার খুবই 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 ফেভারিট একটা জায়গা। এই হলো ফ্রেঞ্চ ফ্রাই চলে এসছে উইথ সস, গরম গরম mix chowmein, chicken, prawn, mushroom, দারুণ মজা, দারুণ, অনেক juicy, yummy. One is to two easily খাওয়া যাবে, বাট যারা চাউমিন লাভার তারা এটা একাই খেতে পারবেন। এনাফ চিকেন দেওয়া ছিল, প্রন দেওয়া ছিল, মাশরুম দেওয়া ছিল, আর এনাফ ভেজিটেবল দেওয়া ছিল। তো চেটেপুটে খেয়ে ফেলছি, অনেক মজা ছিল চাউমিনটা, গরম গরম দারুণ লাগছে। তো যারা চাউমিন লাভার তারা ব্যাম্বো শুটে এসে চাউমিনটা খেয়ে টেস্ট করে দেখবেন, আমার দারুণ লেগেছে।
এসি আর টক ওখান থেকে।
Thank you. This is special mundi, look very yummy. আর একটু স্পাইসি, চাইলে অ্যাড করা যাবে। সেই মজা, সেই চিকেন।
খাওয়া দাওয়া শেষ, অনেক মজার মজার খাবার খেলাম। সেই সাথে আজকে ব্যাম্বুশুট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নেক্সট টাইম ইনশাল্লাহ।